আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির সাথে নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার Papaya Milkshake বা পেঁপের মিল্কশেক তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই কীভাবে এই মজাদার মিল্কশেকটি তৈরি করতে হয়। Papaya মিল্কশেকের জন্য একটি পাকা পেঁপে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মিল্কশেকের জন্য দুই কাপ দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ব্লেন্ডার জারে ঢেলে দিচ্ছি। এবার হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিবেন। এবার এখানে চারটি আইস কিউব দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ডার জারের ঢাকনাটা লাগিয়ে দুই মিনিট ব্লেন্ড করে নেব। দুই মিনিট ব্লেন্ড করে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। এবার আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নিব। দেখুন তৈরি হয়ে গেল Papaya অথবা পেঁপের মিল্কশেক। এই মিল্কশেকটি খুবই মজার, এটা যেমন পুষ্টিকর তেমনি দারুণ মজার। ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে। ইফতার বা গরমের দিন আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন খুব সহজেই। এরকম এক গ্লাস মজাদার মিল্কশেক আপনার সারাদিনের ক্লান্তিকে খুব সহজে দূর করে দিতে পারে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই মিল্কশেকটি। তাই আপনারা ইফতারে বা গরমের দিন অবশ্যই এই মজাদার মিল্কশেকটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটি। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। আল্লাহ হাফিজ।